এই কার্তিক ব্রত মাস করলে কি হয় একটু জেনে রাখেন। এই কার্তিক ব্রত মাসের মাহাত্ম্য আমাদের সনাতন ধর্মের 18 পুরাণের মধ্যে দুটো পুরাণ হচ্ছে সবথেকে বড়। একটা হচ্ছে স্কন্ধ পুরাণ সবথেকে বড়, তারপরে ছোট হচ্ছে পদ্মপুরাণ। এই স্কন্ধ পুরাণ এবং পদ্মপুরাণে এই কার্তিক ব্রত মাহাত্ম্য সম্পর্কে বলা আছে। এই দুটো শাস্ত্র থেকে মন্থন করে এনে শ্রীল শ্রীযুক্ত গোপাল ভট্ট গোস্বামী তার হরিভক্তি বিলাস নামক নিবন্ধ পুস্তকে তিনি এই মাহাত্ম্য কথা লিখেছেন। তাহলে কার্তিক মাসের এই নিয়ম পালন করলে কি হবে? একটা দাড়ি পাল্লা আনেন, এই দাড়ি পাল্লায় এক পাশে চাপাবেন, কি চাপাবেন? আপনি যত জীবনে তীর্থ পর্যটন করেছেন, গয়া, কাশী, শ্রীবৃন্দাবন, পুরী, শ্রীক্ষেত্র, যত তীর্থ আছে পর্যটন করবেন। এই তীর্থ পর্যটন করলে একটা ফল লাভ হয়, ফল লাভ হয়। এই তীর্থ পর্যটনের ফল আপনি এই পাশের দাড়িপাল্লায় চাপালেন, বাম দাড়িপাল্লায়। এবার আপনি পাহাড় সম কাহকে সোনা দান করলেন। এই দানের অনেক মাহাত্ম্য আমি বলেছি। এই দানের যে ফল হলো, এই ফলটা বাম পাশের দাড়িপাল্লায় রাখেন। এবার আপনি অখিল সম্পত্তি দান করলেন, ওই দানের যে ফল হয় ওইটা ফল এক দাড়িপাল্লায় রাখেন। অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, বিশ্বজিৎ যজ্ঞ, যত প্রকারের যজ্ঞ বৈদিক শাস্ত্রে লেখা আছে, এখন তো আর সেসব যজ্ঞ নাই, কেন কলিতে এসব হবে না। অশ্বমেধ যজ্ঞ হবে না, গোমেধ যজ্ঞ হবে না, দেবর দ্বারা পুত্র উৎপাদন হবে না, মাংস দ্বারা পিতৃমাতৃ শ্রাদ্ধ হবে না, সন্ন্যাস হবে না। হ্যাঁ, তাহলে ওই অশ্বমেধ যজ্ঞের যে ফল হয় ওই ফলটা আপনি এই বাম দাড়ি পাল্লায় চাপালেন। এবং জগতে যত প্রকার পুণ্য সঞ্চয়ের কাজ আছে, সমস্ত পুণ্য সঞ্চয়ের ফল এক দাড়ি পাল্লায় চাপিয়ে দিলেন। আর এই দাড়ি পাল্লায় চাপাবেন কি? সেটা হচ্ছে কার্তিক ব্রত মাহাত্ম্য। কার্তিক ব্রত যিনি সঠিকভাবে পালন করেছেন, সেই ব্রতের ফলটা আপনি ডান দাড়ি পাল্লায় চাপালেন। দেখা গেল পরিণামে কি হলো, ওই যে এত এত পুণ্য ফল সেটা উপরে উঠে গেল এবং কার্তিক ব্রতকারীর মাহাত্ম্যের ফল নিচে নেমে গেল। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। এত মাহাত্ম্য। আচ্ছা, তাহলে এই মাসে করতে হবে কি? প্রথমত এই মাসে করতে হবে অন্নদান। বেশ প্রশস্ত বলা আছে হরিভক্তি বিলাসের নবমতম বিলাসে, যদি কিনা আপনার গৃহে একজন বৈষ্ণব আপনি ভোজন করান বা ব্রাহ্মণকে ভোজন করান, তাহলে কি হবে? যদি এক গণ্ডু জল তিনি আপনার গৃহ থেকে ভোজন করেন, তাহলে অগাধ সমুদ্র সম জলদানের ফল লাভ হইয়া থাকে। আর যদি আপনার এক গণ্ডু অন্ন সেবন করে, তাহলে মেরু পর্বত সমতুল্য অন্নদানের ফল লাভ হইয়া থাকে। এই জন্য অন্নদান হচ্ছে এই মাসের সব থেকে প্রশস্ত কাজ। তারপরে হচ্ছে হোম, তারপর হচ্ছে জপ। যারা জপ করেন এই জপটা বাড়াতে হবে, সময় করে বাড়াবেন। তারপর সাধ্যায়, সাধ্যায় মানে কি, যারা শাস্ত্র আদি অনুশীলন করেন এই সাধ্যায়টা করতে হবে। তারপর যা কিছু করা যায় তাহাই অক্ষয় বলিয়া অক্ষয় হইয়া থাকে এই পুণ্যতম কাজগুলো। তারপরে আপনি কার্তিক মাসে সম্ভব হলে, বলা আছে শাস্ত্রে পলাশপত্রের অধিক মাহাত্ম্য। কেউ যদি চেষ্টা করেন সারা মাস পলাশপত্রে ভোজন করবেন, তাহলে তার পুনর্জন্ম না বিদ্যতে, তার পুনর্জন্ম হবে না পলাশপত্রে ভোজন করলে। তৃতীয় বলছে সাধুগণের শুশ্রূষা হচ্ছে এই মাসে প্রধান। সাধুগণের শুশ্রূষা, গো শুশ্রূষা মানে গরু গাভীর সেবা করা, তাদেরকে পরিচর্যা করা, তাদেরকে ঠিকমতো আহার্য দেওয়া। তারপরে আরো বলছে হরিকথা শ্রবণ, এটা খুব গুরুত্বপূর্ণ। এ মাসে হরিকথা শ্রবণ করতে হবে। হরি পূজন মানে ভগবানকে পূজা করতে হবে। তারপর কি করতে হবে? শেষ জামে জাগরণ, মানে শেষ রাত্রিতে যদি জাগরণ করতে পারেন ভালো। শেষ রাত্রিতে উঠলেন, স্নান ক্রিয়া সেরে আরতিপূর্বক আপনি নাম করলেন, জপ করলেন, কীর্তন করলেন, যত করবেন তত এই মাসে বলা আছে সব অক্ষয় হইয়া থাকিবে। তাহলে আবার বলা আছে কি, এই মাসে যদি আপনি পিতৃপুরুষের উদ্দেশ্যে অন্ন জলাদি দান করেন, তাহারা তৃপ্ত হন এবং সেই দান অক্ষয় হয়। আরো বলা আছে এই মাসে করতে হবে সঙ্গীত চর্চা। সঙ্গীত চর্চা মানে হিন্দি গান না, বাংলা আধুনিক গান না। সঙ্গীত মানে যে মহাজনেরা বা গোস্বামীপাদেরা যে সমস্ত সঙ্গীত রচনা করেছেন সেই সমস্ত সঙ্গীত আপনি চর্চা করবেন, ভগবানকে শোনাবেন। যেমন মীরাবাই একান্তে শুনিয়েছিলেন, রাজরানী মীরা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া, ও গিরিধারী তোমার লাগিয়া। লোকে বলে মীরা পাগলিনী, আর রানা বলে মীরা কুল কলঙ্কিনী। লোকে বলে মীরা পাগলিনী, মীরা রানা বলে মীরা কুল কলঙ্কিনী। মীরা কাঁদে তোমা পানে চাইয়া গো, গিরিধারী তোমার লাগিয়া, ও রাজরানী মীরা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া। এই যে কত সুন্দর ভজন উপহার দিয়েছেন এই মাসে সঙ্গীত চর্চা খুব ভালো। তারপর কি বললেন? তারপর বলছেন মন্দির প্রদক্ষিণ প্রতিদিন করতে হবে এবং শ্রী বিগ্রহের সম্মুখে যদি ভক্তি সহকারে নৃত্য করা যায় তবু সেটা অত্যন্ত পুণ্যতম। তারপরে গীত ও নৃত্য বাদ্য করিলে অক্ষয় পদে ব্রতী হয়, অর্থাৎ অক্ষয় পদে তার গতি হয়ে যায়। এই ব্রত মাসে যদি বিষ্ণু সহস্র নাম স্তোত্র এবং গজেন্দ্র মোক্ষণ লীলা যদি কেউ প্রতিদিন শুনতে পারেন, তাহলে তার যত ঋণ, যদি সে অনেক ঋণী হয়, তার ঋণ পরিশোধ হয়। এই শ্রীহরির সম্মুখে যদি কর্পূর সংযুক্ত অগরু নিবেদন পূর্বক যদি শ্রীহরির সম্মুখে যদি নিবেদন করা যায়, তাহলে বলছে সে আর সংসারে পুনর্জন্ম লাভ করে না। এভাবে অনেক মাহাত্ম্য কথা আছে। তাহলে এখন কথা হচ্ছে যে কার্তিক মাসে করণীয় কি, একটুখানি সংক্ষেপে বলি। করণীয়টা হচ্ছে ভগবানের উদ্দেশ্যে শেষ রাত্রি জাগরণ, দ্বিতীয় হচ্ছে প্রাতঃস্নান, তৃতীয় হচ্ছে তুলসী সেবা, চতুর্থ হচ্ছে দীপ অর্পণ। এই হচ্ছে প্রতিদিন করণীয়। এবার দীপ আপনি দেবেন, কোথায় কোথায় দীপ দেওয়া যেতে পারে? কয়েকটা দ্বীপের কথা বলা আছে। শিখর প্রদীপ দান, অর্থাৎ মন্দিরের শিখরে যে প্রদীপটা দান করা হয় তাহাকে শিখর প্রদীপ দান বলে। তারপরে আরও আছে আকাশ প্রদীপ দান, আকাশ মার্গে যে প্রদীপ দান করা হয় তাহাকে আকাশ প্রদীপ বলে। তারপরে আরও আছে সলিল দীপদান, সলিল মানে জলে, আপনি জলে যদি দীপদান করেন সেখানে দীপদান করা যেতে পারে। তারপরে বলছে মন্দিরে, নদী তটে, অশ্বত্থ বৃক্ষের মূলে, গহনে, কান্তারে, যেখানে আলো যায় না সেখানে যদি আপনি প্রদীপ প্রজ্বলন করে দিতে পারেন, তাহলে সেই দীপ আপনাকে অক্ষয় ফল প্রাপ্তি করতে পারবে। তাহলে এখন কথা হলো, একটা বিশেষ প্রশ্ন এসে দাঁড়ায় যে কার্তিক মাসে আমরা তাহলে যে নিষেধগুলো আছে, যেমন অনেক খাওয়া দাওয়ায় নিষেধ আছে, এই নিষেধগুলো কি কি খাওয়া যাবে না? দেখুন, বাস্তবিক পক্ষে কার্তিক ব্রত যারা উত্তমভাবে করবেন, উত্তম, তারা কি করবেন? তারা হবিষ্যান্ন পাবেন। হবিষ্যান্ন মানে হবি মানে ঘৃত, ঘৃত মাখিত অন্ন তারা পাবেন এই একটি মাস।
এবার যদি হবিষ্যান্ন পাওয়া যদি সম্ভব না হয়, তখন আপনি কয়েকটা জিনিস বর্জনপূর্বক এই ব্রত রাখতে পারেন। কি কি বর্জন করবেন শুনে নিন। 1 নম্বর বর্জন করবেন বরবটি, 2 নম্বর বর্জন করবেন শিম, 3 নম্বর বর্জন করবেন গাজর, 4 নম্বর বর্জন করবেন নলিতা, 5 নম্বর বর্জন করবেন পটল, তারপরে আরও বর্জন করবেন মূলা, বেগুন, কলমি শাক, তারপরে রয়েছে ছোলার ডাল, মাসকলাই, তিল, সরিষা, মধু, এরপরে আরও রয়েছে কাকরযুক্ত অন্ন মানে ঝিল খোলাযুক্ত অন্ন, তারপরে রয়েছে দগ্ধ অন্ন মানে পোড়া অন্ন মানে পোড়া ভাত, তারপরে রয়েছে সেদ্ধ চালের অন্ন, তারপরে আরও আছে পেঁয়াজ, রসুন, মসুরের ডাল, আচার, কাঁসার পাত্রে ভোজন এ মাসে করা যাবে না। তারপরে আছে মাছ, মাংস, ডিম, মাদকদ্রব্য, পান সুপারি, জুয়া, মিথ্যা ভাষণ এবং যৌন সঙ্গ। এগুলো বর্জন করে এই ব্রত উদযাপন করা যেতে পারে। আচ্ছা, এবার বললাম কার্তিক মাসে ব্রত করলে কি হয়, কার্তিক মাসে ব্রত করে দীপদান কি কি দীপদান সেটা বললাম, এবং কি কি বর্জন সেটা বললাম। এবার শুনুন যে কার্তিক ব্রত না করিলে কি হয়। যে আমরা যারা করছি এখানে, একটা অন্যরা তো করলো না, তাদের কি বা হলো? শাস্ত্র কি বলছে দেখুন, শাস্ত্রে বলা আছে, দুর্লভ মানব জন্ম লাভ করিয়া যে ব্যক্তি কার্তিক ব্রত কর্মের অনুষ্ঠান না করে, তাহাকে পিতৃ মাতৃ হত্যা জনিত পাপে পাপিষ্ঠ হইতে হয়। তারপর আরো বললেন, কোনরূপ নিয়ম অবলম্বন না করিয়া যদি দামোদর প্রিয় কার্তিক ব্রত অতিবাহিত করে, তাহলে তিনি সর্বধর্ম বহিষ্কৃত হইয়া থাকেন। আরো বললেন, ব্রত না করিলে ব্রহ্মহত্যা, গোহত্যা, স্বর্ণস্তেষী মানে চোর, নিরন্তর মিথ্যাভাষী বলিয়া পরিকীর্তিত হয়। তারপর আরো বলা আছে, যদি কেউ বিধবা হন তাহলে বিধবাদের জন্য আরো নিয়ম রয়েছে। বিধবা সম্পর্কে বলা হয়েছে, যদি বিধবা হইয়া যদি কার্তিক ব্রত পালন না করেন তাহলে নিঃসন্দেহে সে নরক গতি প্রাপ্ত হয়। তারপর আরো বলা আছে, গৃহী, গৃহী অর্থাৎ গৃহস্থ যারা, গৃহস্থ হইয়া যদি কার্তিক ব্রত না পালন করেন তাহলে মহাপ্রলয় যাবৎ নরকে থাকিতে হয়। ব্রাহ্মণ হইয়া যদি ব্রত পালন না করেন তাহলে কি হয়, দেবগণ পরান্মুখ হইয়া যান, অর্থাৎ সমস্ত দেব দেবী তার দিকে মুখ ফিরায় নিয়ে চলে যায়। তারপর কি হয়, বর্ণাশ্রমী ব্যক্তি অর্থাৎ কি ব্রাহ্মণ, কি ক্ষত্রিয়, কি বৈশ্য, কি শূদ্র, কি হাড়ি মুচি বউ চণ্ডাল, যত যা কিছু আছে ক্ষত্রিয় জাতি, এই সমস্ত জাতির পক্ষে এই কার্তিক ব্রত, দামোদর ব্রত করা হচ্ছে বাঞ্ছনীয়। এটা যদি সে না করে তাহলে সে নিরৈগামী হয়। এরপর বলা হলো, যে ব্যক্তি কার্তিক ব্রত না করে তাহার কৃত দান, জপ, তপস্যা সকলই নিষ্ফল হইয়া যায়। এই জন্য বিনা নিয়মে কার্তিক মাস অতিবাহিত করলে তাহাদের প্রতি ভগবান বিমুখ হইয়া থাকেন।
কাজেই এগুলো করার একটু একটু নিয়ম প্রচেষ্টা করার চেষ্টা করতে হবে। যারা মোটে পারবেন না তাদের সম্পর্কে একটুখানি বলি, এটা আমার কথা নয়, হরিভক্তি বিলাসে লেখা আছে, 16তম বিলাসে দামোদর প্রিয় ব্রত নামক অধ্যায়ে বলা আছে, যদি আপনি একটি মাস নাও পারেন, লাস্টে 3টা দিন করেন, সেটাও আপনার মহাফল প্রাপ্তি হবে। অর্থাৎ আপনি করুন, যিনি পথে আসছেন না তাকে আপনি পথে আনুন, সেটাও ব্যবস্থা শাস্ত্রে রয়েছে।